আরে ভাই শুন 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 শুন, আমি শুনলি যে পুরুলিয়াতে মৌচাক বলে যে মিষ্টির দোকানটা খুলেছে সাহেব বাঁধের পাড়ে, সেখানে নাকি মকর উপলক্ষে পিঠা, পাটি সাপটা, গুড়ের লাড়ু, চিড়ার লাড়ু এইসব জিনিসগুলো আনিছে।
হ্যাঁ, বল বল।
তো চলো একবার দেখা যাক।
কোথায় খুলেছে?
ওই যে
এই যে মালপোয়াটা খাচ্ছি না, এটা অরিজিনাল একদম।
দারুণ সুন্দর। শুনুন, একটা খাবো বলে এলে একটা খাওয়ার পরে আপনাকে আরো খেতে হবে।
আবার খেতে হবে। হ্যাঁ আরে ভাই শুন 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 শুন, বলছি মকর আসছে তো, তো মকর একটু পিঠা পিঠা না খেলে হয়?
হ্যাঁ, বল বল। হুম।
একটু পাটি সাপটা, একটু গুড়ের লাড়ু, একটু চিড়ার লাড়ু, এসবগুলো খালি না খেলে হয়? আমাদের পুরুলিয়াতে মকর হচ্ছে একটা খুব বিখ্যাত একটা পরব। তো এই মকর পরবে পিঠা না খেলে চলে? ব্যাপার হচ্ছে ঘরে পিঠা বানাবার কোনো স্কোপই পাচ্ছি না, পিঠা তো বানাইতে পারছি না ঘরে, হ্যাঁ সেরকম অবস্থা নাই। আমি শুনলি যে পুরুলিয়াতে মৌচাক বলে যে মিষ্টির দোকানটা খুলেছে সাহেব বাঁধের পাড়ে, সেখানে নাকি মকর উপলক্ষে পিঠা, পাটি সাপটা, গুড়ের লাড়ু, চিড়ার লাড়ু এইসব জিনিসগুলো আনিছে। তো চলো একবার দেখা যাক।
কোথায় খুলেছে?
ওই যে চলো না আমিও দেখবো আর তোমাদেরকে দেখাবো ব্যাপারটা সত্যি করে না মিথ্যা বলে। বন্ধুরা এটা হচ্ছে সেই দোকানটা যেটা মৌচাক আমাদের সাহেব বাঁধের পাড়ে নতুন খুলেছে, দশ থেকে পনেরো দিন হলো খোলা। এই আকাশ সরোবর দিক থেকে আসতে আর সূর্য মন্দির থেকে ওদিকে যেতে একদম মিডিলে আছে আমাদের মৌচাক দোকানটা। চলো সত্যি মকর পরব উপলক্ষে কি কি আনিছে নতুন নতুন জিনিস চলো দেখবো আজকে। তারপর আমি শুনলাম নাকি এখানে মকর পরব উপলক্ষে ভালো ভালো নতুন নতুন মিষ্টি আনা হয়েছে, একটা আমাদেরকে দেখান দর্শকদেরকে
হ্যাঁ, অনেক রকমই আছে।
কি কি আছে দেখান।
মকর পরব উপলক্ষে যেগুলো তো ফার্স্ট বলবো যে এই যে কয়েকটা জিনিস, যেমন আমরা ছোটবেলাতে খেয়েছি, ধরলাম মুড়ির লাড্ডু, চিড়ের লাড্ডু, তিলের লাড্ডু, এইসব জিনিসগুলো আগে আমাদের মা কাকিমা ঠাকুমারা বানাতো।
হুম হুম
এখন তো আর এগুলো বাড়িতে বানানো হয় না, তাই এই জিনিসগুলো আমরা সব রেখেছি। এক নম্বর নলেন গুড়ের অনেক রকম ভ্যারাইটি আছে আমাদের। তারপরে এখন এই মকর সংক্রান্তি উপলক্ষে আমরা মালপোয়া, পাটি সাপটা, এইসব জিনিসগুলো আমরা এখন আমাদের দশ পনেরো দিন আমাদের এগুলো সব পাওয়া যাবে। তিলের তিলের আইটেম আছে এখানে। মোয়া, আমরা স্পেশাল মোয়া নিয়ে আসছি একদম ডাইরেক্ট জয়নগর থেকে, জয়নগরের থেকে ডাইরেক্ট আমরা নিয়ে, একদম এক নম্বর মোয়া আমরা নিয়ে আসছি, এটা আছে।
জয়নগরের মোয়া, একদম খাঁটি মোয়া।
তারপরে এইসব নানা রকম জিনিস।
দই নাকি শুনলাম আপনাদের স্পেশাল দই,
আর দই, হ্যাঁ দই, দই এই যে এটা আছে দই আমাদের, এটা হচ্ছে ক্ষীর দই, এটা আমাদের আসছে গঙ্গারামপুর দিনাজপুর থেকে।
কোথা থেকে আনেন এটা? দিনাজপুর।
হ্যাঁ, দিনাজপুর গঙ্গারামপুর থেকে আসছে। ওখানেরই ক্ষীর দইটা খুব ভালো। খেজুরের গুড়, নলেন গুড় যেটা আর কি, এটা ডাইরেক্ট আমরা বাঁকুড়া মুকুটমণিপুরের ওখান থেকে, মানে শালের থেকে ডাইরেক্ট যেখানে তৈরি হয় সেখান থেকে নিয়ে আসে, একদম এক নম্বর।
এটা কোথাকার দই? হুম হুম
মিষ্টির মধ্যে আমাদের তো দেখো আমাদের স্পেশালিটি যেরকম বেক রসগোল্লা আছে, হ্যাঁ ছানার পায়েস আছে, তারপরে এই যে পাটি সাপটা একটা মিষ্টি, এটা লট চমচম, টোস্ট, ক্ষীর কদম আছে, নানা রকম রোল আছে ভ্যারাইটি, গুড়ের রসগোল্লা, ল্যাংচা, ছানার জিলেপি আছে, gulabjamun, গুড়ের আছে, গুড়ের ক্ষীরকদম আছে, এটা ছানা পোড়া বলো এটাকে, এই যে একটা আছে, বা ক্ষীর ভাজাও বলে অনেকে, এটা আছে।
দেখ রসগোল্লা। আচ্ছা, হুম হুম হুম
তারপরে এই যে তৃপ্তি sandesh আছে গুড়ের, তারপরে এটা ম্যাঙ্গো আছে, আমের আমের ফ্লেভার আছে, হ্যাঁ একদম পুরো কাঁচা কাঁচা আমের একটা ফ্লেভার আছে এটাতে।
হুম আচ্ছা, মানে আমের, মানে এটা এটা খেলে আমের স্বাদটা পাওয়া যায়। হুম হুম
তা পাটি সাপটা, এগুলো সব আমরা এখন ইয়ে উপলক্ষে, মালপোয়া, এইগুলো মকর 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 সংক্রান্তি উপলক্ষে পুরুলিয়ার মকর, হ্যাঁ হ্যাঁ, তো এইসব জিনিসগুলো আমরা এখন রাখছি।
এগুলো মকর মকর উপলক্ষে আমাদের পুরুলিয়ার যেটা খুব একটা জনপ্রিয় উৎসব। হুম
হ্যাঁ, তারপরে আরো অন্যরকম নানা রকম পিঠেও আমরা কাল থেকে আমাদের থাকবে দোকানে, এগুলো তো সব আছে।
হুম সেও ফেও এইসব জিনিসগুলো।
এগুলো তো আমাদের সারা বছরের জন্য নানা রকম ইয়ে আইটেম আছে, সেগুলো তো আছে।
হুম লাড়ু লাড়ু এই মুড়ির লাড়ু।
হ্যাঁ, এইগুলো আছে, মুড়ির লাড্ডু আছে, তিলের লাড্ডু আছে, বাদামের লাড্ডু আছে, এগুলো তিল, তিলের তিলের তিল লাড্ডু, নারকেল লাড্ডু, এগুলো সব আমরা মানে রেখেছি।
হুম হুম তো এগুলোর দামগুলো কি মধ্যবিত্তরা কিনতে পারবে?
একদম একদম আমাদের যা দাম আমাদের রাখা আছে খুবই রিজনেবল দাম রাখা আছে, একদম মানে বলতে লাগবে না,
মানে আমার মতন মধ্যবিত্ত লোক খেতে পারবে?
একদম সবার জন্য। এবং আমরা আজ আমাদের এই দোকান হলো বেশি দিন হয়নি, আজ কত, আজ কুড়ি বাইশ দিন হলো আমাদের এই দোকান। তার মধ্যে যেটুকু পুরুলিয়ার থেকে আমরা রেসপন্স পাচ্ছি, মানে খুব সুন্দর রেসপন্স আমাদের। প্রতিদিনই যারা আসেন, প্রায় দিনই তারা নিয়ে যান আমাদের এখান থেকে, তাদের একটা ভালোবাসা বা তাদের যেরকম ভাবে আমরা রেসপন্স পাচ্ছি খুব মানে আমাদের।
হুম হুম এগুলো ছাড়াও আর কি কি আছে আপনাদের কাছে?
এগুলো ছাড়াও এরপরে আমাদের নেই, যেটা আমাদের শুরু হচ্ছে এই আঠেরো তারিখ থেকে আমাদের শুরু হয়ে যাবে। আমাদের সকালের ব্রেকফাস্টটা আঠেরো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে।
হুম হুম
তারপরে বিকেলের যে snacks আইটেম সেগুলোও থাকছে, সিঙ্গাড়া, ভেজিটেবল চপ, এগুলো সব বিকেলবেলা, বা পাও ভাজি, এগুলো আমরা বিকেলে মানে রাখা দিয়ে করছি।
আচ্ছা। হুম হুম হুম
আর সকালে আমাদের যেটা থাকছে সেটা থাকছে ভ্যারাইটি টাইপ অফ paratha থাকছে, যেটা পুরুলিয়াতে খুব একটা পাওয়া যায় না।
হুম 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 পাওয়া যায় না। হুম
alo paratha, মুলি paratha, ছাতু paratha, চিজ paratha, এই যে পরাঠার একটা সেগমেন্ট থাকছে, রিজনেবল, একদম রিজনেবল এর মধ্যে থাকবে।
হুম হুম এগুলোর দামটা মোটামুটি ভালো। হুম
তারপরে তোমার থাকছে সাউথ ইন্ডিয়ান পুরো থাকছে।
তো এটা কবে থেকে শুরু করছেন আপনারা?
আমাদের আঠেরো, এই আঠেরোই ফেব্রুয়ারি, এই জানুয়ারি থেকেই আমাদের আর মোটামুটি দিন আর ছয় সাতেকের পরের থেকেই আমাদের ওটা শুরু হয়ে যাচ্ছে আঠেরো তারিখ থেকে।
তো বন্ধুরা, এইখানে আমরা দুজন কাস্টমারকে পাই গেছি। এখানে কাকু কাকিমা দুজন এনারা এসছেন, এখানে মিষ্টি টেস্ট করে দেখছেন। তো আপনাদের কেমন লাগছে এখানে?
খুব সুন্দর।
খুব সুন্দর,
এই যে মালপোয়াটা খাচ্ছি না, এটা অরিজিনাল একদম, এত সুন্দর।
দারুণ সুন্দর, একদম অরিজিনাল ঘরে বানানোর মতন।
হুম হুম
মানে আমরা তো একটি খাবো বলে এসেছিলাম, কিন্তু আমরা ভাত খেয়েও আসিনি।
হুম হুম
আমরা এখানে মালপোয়া আর এই নানা রকমের ভ্যারাইটি মিষ্টি, পাটিসাপটা সব কিছু খেয়ে পেট ভরে গেল।
তো এখানে প্রথম খাচ্ছেন নাকি এর আগেও খাইছেন?
না, এর আগে আমরা খাইনি, নিয়ে গেছি।
নিয়ে গেছি বাড়ি, আপনার
আচ্ছা
আমি আসিনি, আমি আজ প্রথম গেলাম।
আপনার ইয়ে কি বলে nalengud rosogolla নিয়ে গেছি।
আচ্ছা
তারপরে মি আপনার যে বর্ধমানের সীতাভোগ একদম ক্লাস এবং সত্যি অরিজিনাল ঘি দিয়ে তৈরি,
আজকে আমরা তিন চার রকমের খেলাম,
হচ্ছে ঘরোয়া পদ্ধতির মতো।
একদম একদম hundred percent hundred percent genuine.
খুব সুন্দর।
হুম
আমরা ঘরে ভাত খেয়েও আসিনি, কিন্তু বেয়ার ভাত খেতে পারবো না, মানে লোভ লেগে গেছে।
কিন্তু এখানে যে এখানে যে যেভাবে দোকানটা
আজকে প্রচুর পয়সা তারা বেড়ে যায়,
হুম
মানে দোকানে মিষ্টি আছে, যে নিম্ন মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত সবাই খেতে পারবে,
এখানে আমরা মানে কি সব মিলিয়ে যেতে পারবো।
এই যে মালপোয়া নাকি এগুলো?
সবাই খেতে পারবে।
এগুলো মালপোয়া
এই যে মালপোয়া টেস্ট হচ্ছে।
মালপোয়া
আমরা এখন টেস্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনি সুগার রোগী, তবুও খাচ্ছেন,
আমি তো সুগার রুগী, কিন্তু না খাওয়া ঠিক নয়, কিন্তু
সুগার রোগীর কিন্তু খাওয়া ঠিক না।
কিন্তু তবুও খাচ্ছি,
খাচ্ছি, খুব সুন্দর।
হুম হুম
কিন্তু লোক সামালতে পারলাম না, সেই জন্যই আমরা
হুম
আমি আবার দাদাকে মানে অর্ডার করেই গেলাম যে পাটিসাপটা মকর সংক্রান্তি
হুম নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
খুব ভালো।
মানে শুনুন, একটা খাবো বলে এলে একটা খাওয়ার পরে আপনাকে
আবার খেতে হবে। হ্যাঁ
একটি খেয়ে চলে যেতে পারবেন না। আমরা কিন্তু একটি খেয়ে এলাম, খাই একটা করে খেয়ে বাড়ি যাবো, কিন্তু একরকম খেলাম।
হুম। দিন যে আপনাদের খোলা হলো, লোকজন কেমন, ভিড় কেমন আছে?
হ্যাঁ, না আমাদের ভিড় ভালো, মোটামুটি সবাই আসেন। যারা একদিন নিয়ে যাচ্ছেন তারা বারবার আসছেন আমাদের এখন, তারা বলছেন যে না কোয়ালিটি আপনাদের সাইজ কোয়ালিটি এবং প্রাইস খুব ভালো আছে।
মানুষজন বলছে যে এই যে বড় বড় দোকানগুলোর সাথে টেক্কা দেওয়ার মতো ক্ষমতা আছে মৌচাকে।
হ্যাঁ, তো মোটামুটি আমরা ভ্যারাইটি দেখুন, আমার ভ্যারাইটি নানা রকম, আমাদের প্রতিদিন মোটামুটি তিরিশ থেকে চল্লিশ রকমের ভ্যারাইটির মিষ্টি আমাদের কাছে সবসময় পাবেন।
হুম হুম হুম। তো এই অ্যাড্রেসটা একটু আমাদের দর্শকদের
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সূর্য মন্দির, যেটা আছে আমাদের সাহেব বাঁধের এখানে সূর্য মন্দির আর সাহেব আকাশ সরোবরের মাঝখানে, মানে জাস্ট সূর্য মন্দিরের পাশেই আমাদের এই দোকান।
সাহেব বাজার অপোজিটে।
সাহেব বাঁধের একদম ইয়ের উপরেই আমাদের দোকান।
হুম
আজ কুড়ি পঁচিশ দিন হলো আমাদের এই দোকান। সামান আমরা নতুন এই লাইনে, একেবারে নতুন, মানে মিষ্টি মিষ্টির লাইনে।
হুম হুম।
প্রথম প্রথম কিছু ভুল ত্রুটি আমাদের হচ্ছিল, সেগুলো আস্তে আস্তে আমরা অনেকটাই রিকভারি করে উঠেছি।
তো বন্ধুরা, এই ছিল আমাদের পুরুলিয়ার মৌচাক। এতদিন আমরা জানিয়ে এসেছি যে মৌচাকে শুধু মধু পাওয়া যায়, কিন্তু না, মৌচাকে কিন্তু মিষ্টিও পাওয়া যায়, যেটা আমি তোমাদেরকে আজকে দেখালি। তো আমাদের মকর পরবের সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাই। আর মকর পরবে যাদেরই পিঠা খেতে ঘরে হয়তো পিঠা বানাতে পারছো না বা অসুবিধা হয়েছে, বা পাটিসাপটা বা চিড়ার লাড়ু, গুড়ের লাড়ু এসব জিনিসগুলা বানাতে অসুবিধা হয়েছে, তারা একদম দেরি না করে চলে আসো মৌচাক। মৌচাকে তোমরা হরেক রকমের মিষ্টির থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস তোমরা এখানে পাই যাবে। তো ঠিক আছে, ভিডিওটা আর বাড়াচ্ছি নাই। গুড বাই, ভালো থাকো সবাই।